না পিঙ্কি দিদি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ডান্সার দাদা, নো প্রবলেম। আমার শালি আমার কমেন্ট পড়ছে না। না না পড়ছি তো, পড়ছি তো, পড়ছি পড়ছি, কান্না করো না, তোমরা কাঁদলে আমার বড় আঘাত লাগে। উম ডান্সার দাদা আছে, ও ও ও আচ্ছা আচ্ছা। সোনা বৌদি বলে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে রুদ্র। চিরঞ্জিত দাদা আপনার শরীর ভালো আছে তো? চিরঞ্জিত দাদা তোমার শরীর ভালো আছে? ডান্সার দাদা জিজ্ঞাসা করছে। আমিও যাচ্ছি দেখতে। আচ্ছা ঠিক আছে দিদি ভাই, সুমিতা দিদি। উম, পিঙ্কি অফিসিয়াল বোনকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। উম পিঙ্কি অফিসিয়াল বোনকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমার ডান্সার দাদা। হুম ভালো আছে দাদা। আচ্ছা আচ্ছা ভালো আছে দাদা। চিরঞ্জিত দাদা ভালো আছে। রুদ্র কান্না করছে, অ্যাড দেখে গেলাম বোন, ঠিক আছে। আচ্ছা টাটা দিচ্ছে চিরঞ্জিত দাদা। সবাই কিন্তু অ্যাড দেখে বেরোবে বন্ধুরা, হ্যাঁ সবাই একটু প্লিজ অ্যাড দেখে বেরিও। দিদি ভাই আছে, সুমিতা দিদি ভাই আছে, লাইক করতে ভুলে যেও না প্লিজ, কেউ লাইক করতে ভুলে যেও না। ডান্সার দাদা আছে, I love you জান, I love you Rudra. আমি যাই বান্ধবী, ঠিক আছে আমি আছি বান্ধবী, একদম একদম আমি জানি তো তুমি তো রান্না করছো, আমার বান্ধবী তো আছে সে তো আমি জানি, চলে এসো। ও ওয়ার ওয়ারলেস চিকেন খেতে, ওয়াও, যাচ্ছি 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 বান্ধবী, এত ভালোবেসে ডাকলে না গিয়ে কি থাকতে পারি? Like done, thank you Manisha. মনীষাকে অনেক অনেক ভালোবাসা। মনীষা শুভ সন্ধ্যা, কেমন আছে মনীষা? পড়ে না চোখে ঘুম, সোনা বৌদি কই, সোনা বৌদি কই, রুদ্র ডাকছে। মামুনি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, হাত তুলছে মামুনি কেউ অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, আর একটা হাতে তালি দিচ্ছি। রুদ্র আছে, রুদ্র আজকে কি খাওয়া দাওয়া করলে রুদ্র দুপুরে? দাঁড়াও অ্যাড দেখে আসি। আরে তোদের আর দেবে না, দেখিস কেনে ধাওয়াবে, আর তোদেরকে তাড়াবে, তোদের ধাওয়াবে, সেটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। বড় কটু কথা কেউ যেন তোদেরকে না বলে, বড় আঘাত লাগবে মনে।
আমার বান্ধবী আছে, আমার সখী, একদম আমার বান্ধবী হচ্ছে আমার সখী। যখন আমার কেউ ছিল না তখন ছিল এই বান্ধবী, সত্যিই তাই। যখন আমার ইউটিউবের প্রথম চ্যানেল আয়ু দাদার লাইফে গিয়ে এই বান্ধবীর সাথে আমার দেখা, মাঝে একটু বান্ধবী হারিয়ে গিয়েছিল। আর যখন একদম আমার চ্যানেলটা নতুন নতুন ছিল তখন বান্ধবীর ভিডিও আমি দেখতাম, বান্ধবী আমার ভিডিও দেখতো। ঠিক আজ সাত আট মাসের কথা। তারপরে কিন্তু বান্ধবী বেশ, আমি বেশ ভিডিও দেখা দেখি চলতো, তখন তো লাইভ করতাম না, ভিডিও দেখা দেখি চলতো। কিন্তু হঠাৎ করে বান্ধবীর থেকে আমি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। তখন আমি আর কারোর মানে সাথে কথা মানে সেইভাবে যাতায়াত হতো না, বান্ধবীরও সেইভাবে আসা হতো না। হঠাৎ একদিন আয়ু দাদার লাইফে দেখা বান্ধবীর সাথে, আমি তো দেখে খুব খুশি যে আমার বান্ধবীকে আমি পেয়েছি আবার অনেক দিন পরে। তখন কিন্তু একদম আমার কেউ ছিল না, তখন ছিল শুধু এই বান্ধবী। পিঙ্কি দিদি ভাই, তুমিও একদিন শাড়ি পরে সুন্দর সেজে গুজে লাইভ করবে। হ্যাঁ ঠিক আছে, করেছি তো আগে অনেক শাড়ি পরে লাইভ। ঠিক আছে, তোদের রিকোয়েস্ট অবশ্যই রাখবো। তোরা যা রিকোয়েস্ট করবি আমি অবশ্যই রাখবো। আমি কিন্তু কথা রেখেছি, এবার তোমার পালা। একদম একদম অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো। ভাত মাংস, ও রুদ্র, সেই সেই সেই। কে কে অরেঞ্জ চিকেন খাবে চলে এসো, সবাই খাবে বান্ধবী, সবাই খাবে, সবাই খাবে, সাধ্য হবে না, সবাই খাবে। রুদ্র হাসছে, রুদ্র টাটা দিচ্ছিস, চলে যাচ্ছিস রুদ্র? আমি আসছি পিঙ্কি অফিসিয়াল বোন। হুম, আমার ডান্সার দাদা আসছে। ডান্সার দাদা আমাকে একটু নিয়ে যেও, আমাকে কেউ ফেলে যেও না। ডান্সার দাদা আছে, সবাই আছে, সবাই আছে। কি যে ভালো।